এই যে একজন বৃদ্ধ মানুষ আজকে দেখলাম যে ওনার পেডিগ্রি কি, আপনি বোধহয় দেখেছেন ওনার পেডিগ্রিটা কি, একদম দেখুন আজকে তাকে পর্যন্ত আজকে অপমান করছে। তারা নিজেরা জানে না যে ভদ্রলোক এত জল কামানের মধ্যে কিন্তু ন্যাশনাল ফ্ল্যাগটা আটকে রেখেছিল। কেন গিয়েছিল সে? সে মনে করেছে যে সন্তানটা আমার, সে মনে করেছিল কি আদৌ ওদের ভবিষ্যতে যাতে আর কেউ না হয়। সে দেখেছে একের পর এক মানুষের মধ্যে কিভাবে আজকে বিতৃষ্ণা ছড়াচ্ছে, একটা সমীকরণ তৈরি হচ্ছে, একটা dead body inside of the super speciality hospital. সেখানে আজকে দিনের পর দিন আমি চিৎকার করছি, সবার সাথে বলছি যে কিভাবে প্রি প্ল্যান্ড ওয়াইজ এভিডেন্সগুলোকে আজকে শেষ করে বলছে আজকে ফাঁসি চাই। ফাঁসিটা কি, এটা কি উত্তর কোরিয়ার সেই রাজা নাকি যে আজকে বলে দিল ফাঁসি হয়ে যাবে? সেমিনার হল যেটা বলছেন, আমি সেই দিন থেকে বলছি, যেটা ছেলেগুলো বলছিল যে ওটা সেমিনার হল, ওটা প্লেস অফ অকারেন্স নয়। পাশে ঘরে ওকে মার্ডার করে রেপ করে আজকে ওখানে নিয়ে চলে এসছে। সেখানে আপনি দেখুন যাতে কোনো এভিডেন্স না থাকে, ব্লাডটা যাতে ওখানে গিয়ে বেসিনে না ধুয়ে যাতে ব্লাডটা না পায়, সে <clears throat> আজকে বেসিনটা পর্যন্ত আজকে ভেঙে ফেলে দিয়েছে। ওখানে আজকে একটা ওয়াল ভেঙে ফেলেছে। কেন? এটা কি সন্দেশখালী সাজানো সমস্ত মার্ডার? এটা হচ্ছে গিয়ে যে একটা শিক্ষিত মেয়েকে আজকে যেভাবে হত্যা করা হয়েছে, ইয়ং ছেলেগুলো সমস্ত ডাক্তার, তারা সমস্ত কনস্পিরেসিটা বুঝতে পেরেছে। It is nothing but larger pre planned conspiracy করে মার্ডার করা হয়েছে। কয়েকটা ডাক্তারের আজকে বাবা যেভাবে নাকি কান্না করে বলছে যে আমার ছেলে আমার কাছ থেকে আজকে 10 লাখ টাকা 12 লাখ দিচ্ছে, বাবা না দিলে আমাকে ফেল করে দেবে, না তো আমি সুইসাইড করব। আপনি ভাবুন এটা কতদিন ধরে চলছে। ও টোটাল সিনারিওটার পিছনে যদি কারো মাথা থাকে সেটা হচ্ছে কি ওই এক্স যে principal, that is Sandip Ghosh.
RG Kar নিয়ে রীতিমতো পুলিশের ভূমিকা নিয়ে এই মুহূর্তে প্রশ্ন উঠছে। অনেকদিন আগেই প্রশ্ন উঠেছিল, কিন্তু এখন পুলিশ যেভাবে নির্লজ্জভাবে প্রেস কনফারেন্সগুলো বারবার সাফাই দিতে আসছে, তাতে আরো বেশি করে জল্পনা উঠছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বিচার চাই, বিচার চাই, বিচার দাও সিবিআই। সিবিআই কি করে বিচার দেবে? কলকাতা পুলিশের কাণ্ড কারখানাগুলো দেখেছেন আপনি? আপনি তো পুলিশ মন্ত্রী। আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা ArindamAcharjee, কথা বলবো স্যারের সাথে। স্যার, সত্যি উনি দেখেছেন ওনার কার্যকলাপগুলো, ওনার ডিপার্টমেন্টের কার্যকলাপগুলো?
দেখুন, যারা পুলিশ কমিশনার আছে, আপনি ডেপুটি কমিশনার, তারা আমার ঊর্ধ্বতন অফিসার, তাদের বিরুদ্ধে আমি মানে যেহেতু আমি রিটায়ার্ড পুলিশ অফিসার, আমি এই কথা কিছু বলতে পারি না, কারণ আমরা অত্যন্ত শ্রদ্ধা করি পোস্টটাকে। কিন্তু সাধারণ মানুষের মধ্যে যে আজকে আপনি আটকাবেন কি করে? সাধারণ মানুষ রাস্তাঘাটে যে প্রশ্নগুলো আসছে, আজকে চায়ের দোকানে যে প্রশ্নগুলো আসছে, সত্যি আমাদের লজ্জায় না মাথা নত হয়ে যায়। কেন নত হয়ে যায়? আমি একটা প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স দিয়ে বলছি। গত 8 তারিখ 9 তারিখের ঘটনা, আমরা কোনো একটা টিভি চ্যানেল থেকে রাত্রেবেলা ওখানে 8টার সময় গিয়েছিলাম। এই 8টা চ্যানেলের অনুষ্ঠানটা শেষ হওয়ার পরে দুজন ডাক্তার, আমি সব জায়গায় বলছি, সেদিন থেকে চিৎকার করে বলছি, দুজন ডাক্তার যেভাবে আমার কাছে এসে বলছিলেন, মিস্টার আচার্য শুনুন, আপনি যে বক্তব্য রাখলেন আপনাকে স্বাগত জানাচ্ছি, কিন্তু শুনে নিন, আসল ঘটনা কেউ জানে না। সকালবেলা যখন আজকে ইউডি কেস আনন্যাচারাল ডেথ বলে একটা প্রচার হলো, আমরা চারজন ডাক্তার স্পটে ধাক্কা দিয়ে ঢুকেছি, দূর থেকে মাল্টিপল ইঞ্জুরি, ব্লিডিং সমস্ত দেখে আমাদের বাক রুদ্ধ হয়ে গেছে। তখন আমরা চিৎকার করেছি যে এটা ইউডি কেস হতে পারে না, হতে পারে না, আপনারা কেন এটা প্রচার করছেন unnatural death, unnatural death, unnatural death হতে। তখন ওরা মোবাইলে বিভিন্ন জায়গায় পাঠায়, এই সমস্ত রিপোর্টাররা যায়, হইচই হয়। পরবর্তীকালে আমার একটা প্রশ্ন হচ্ছে যে আনআইডেন্টিফাইড ডেড বডি আপনারা কেন ডিক্লেয়ার করলেন? মানুষ যে আজকে জানতে চাচ্ছে, আমরা যারা পুলিশে চাকরি করেছি, একটা অ্যাক্সিডেন্ট হলে জঙ্গলে একটা ডেড বডি পড়ে গেলে আমরা হয়তো সেখানে আনআইডেন্টিফাইড ডেড বডি ইউডিকে স্টার্ট করি। একটা মেয়ে আজকে এত বছর ধরে rgkarhospital রয়েছে, সে যে মানে কি বলবো, সাধারণ যারা রুগী তাদের কান্না যদি সেদিন দেখতেন যে কিভাবে সেবা নিয়ে তার হাতের লেখা, বাবা দেখো হাতের লেখাগুলো, আচ্ছা এটা আনআইডেন্টিফাইড ডেড বডি। 36 ঘন্টা ধরে একটা মেয়ে চাকরি করছে, তারপরে তার রেজুভিনেশন অফ এনার্জি বলতে একটা কোনো জায়গা নেই। সে আজকে আপনারা যেটা বলছেন, আরো একটা বলে দিই, সেমিনার হল যেটা বলছেন, আমি সেই দিন থেকে বলছি, যেটা ছেলেগুলো বলছিল যে ওটা সেমিনার হল, ওটা প্লেস অফ অকারেন্স নয়, পাশে ঘরে ওকে মার্ডার করে রেপ করে আজকে ওখানে নিয়ে চলে এসছে। আচ্ছা আপনি আমাকে বলুন, সিবিআই আজকে তদন্ত করার জন্য দিল 13 তারিখ, আপনি দেখে নেবেন হাইকোর্ট 13 তারিখে দিয়েছে। 13 তারিখের পরেও কত বড় উদ্ধত থাকলে আজকে যে পাশের যে ঘরটা, যে জায়গাটা আজকে খুন করা হয়েছিল বলছে, সেখানে আপনি দেখুন যাতে কোনো এভিডেন্স না থাকে, ব্লাডটা যাতে ওখানে গিয়ে বেসিনে না ধুয়ে যাতে ব্লাডটা না পায়, সে <clears throat> আজকে বেসিনটা পর্যন্ত আজকে ভেঙে ফেলে দিয়েছে, ওখানে আজকে একটা ওয়াল ভেঙে ফেলেছে। কেন? আপনাকে মনে রাখতে হবে যারা এ কাজ করেছে তারা কিন্তু ডাক্তার। আপনাকে মনে রাখতে হবে টোটাল সিনারিওটার পিছনে, আমি আপনাকে বলছি, ও টোটাল সিনারিওটার পিছনে যদি কারো মাথা থাকে সেটা হচ্ছে কি ওই এক্স যে প্রিন্সিপাল, that is Sandip Ghosh. আমি দীপ্ত কণ্ঠে বলছি, এই ভদ্রলোকের জন্য আজকে বাংলার মান সম্মান ইজ্জত, ভারতের মান সম্মান ইজ্জত, ডাক্তারের ভদ্র, সরি আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, ভদ্রলোক আমার মুখ দিয়ে বারবার বলা হয়ে যায়। কারণ কি, যেটা ওরা বলেছিল যে স্যার জানেন তো মেইন উদ্দেশ্যটা কি, আপনি ভাবতে পারেন যে ওখানে এই সন্দীপ ঘোষের একটা গ্রুপ তৈরি হয়েছে, ওখানে প্র্যাকটিক্যাল যদি পরীক্ষা দেয় ওখানে 80-তে পাস, 78 দিয়ে লোক দিয়ে পাঠিয়ে দিচ্ছে, তোমাকে পাস করে দেওয়া হবে, তোমাকে 10 থেকে 12 লক্ষ টাকা লাগবে। আপনি দেখবেন কয়েকটা ডাক্তারের আজকে বাবা যেভাবে নাকি কান্না করে বলছে যে আমার ছেলে আমার কাছ থেকে আজকে 10 লাখ টাকা 12 লাখ দিচ্ছে, বাবা না দিলে আমাকে ফেল করে দেবে, না তো আমি সুইসাইড করব। আপনি ভাবুন এটা কতদিন ধরে চলছে, দীর্ঘদিন ধরে চলছে। আজকে ওই ছেলেগুলো বলছে যে স্যার আপনি জানেন এই যে টাকাগুলো বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে যেগুলো টাকাগুলো নেওয়া হয়, এই নিয়ে আমরা আপনাকে বলছি 20 থেকে 25% সন্দীপ ঘোষ নিয়ে, বাকি টোটাল আর 80% বা 75% চলে যাচ্ছে হাইকমান্ড। আমি কিন্তু সেদিন থেকে বলছি who is high command? ভাই তুমি বলো হাইকমান্ড, বলে স্যার আপনিও জানেন আমিও জানি, তা নয় তো। আজকে আপনি আমাকে বলুন এ কথাটা যে হাইকোর্টে যখন নাকি এটা ওঠে, উনি ওই সন্দীপ ঘোষ বলে দিল যে আমি নৈতিক কর্তব্য, আমার একটা মেয়ে আছে কি অমুক আছে, আমি আজকে রেজিগনেশন দিয়ে দিলাম। আচ্ছা, রেজিগনেশন দেওয়ার পরেও যেটা সুপ্রিম কোর্ট আজকে ধরেছে, যেটা হাইকোর্ট আজকে ধরেছে, একটা লোক আজকে রেজিগনেশন দেওয়ার পরে এত বড় একটা দুর্নীতিযুক্ত, এত বড় একটা ঘটনার পরে আজকে কি করে he has been crowned on promotion to the rank of National Medical College. আজকে ন্যাশনাল মেডিকেল কলেজের যে আজকে ছাত্রছাত্রীরা এসে তালা লাগিয়ে দিয়েছে।
না, আমি বলছি স্যার, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখে সন্দীপ ঘোষ কেন গ্রেপ্তার হচ্ছে না? মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে কিন্তু একবারও শুনলাম না কেন সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করছেন না। এখানেই তো বড় প্রশ্ন।
আপনাকে বলে দিই।
হাইকমান্ড। হ্যাঁ,
প্রথম কথা হচ্ছে গিয়ে আজকে যে 9 তারিখের পর থেকে যে 13 তারিখ পর্যন্ত আজকে ক্যালকাটা পুলিশ তদন্তের দায়িত্বে ছিল। আপনি আমাকে প্রথম এটার উত্তর দিন না যে যদি ডেড বডি জ্বালিয়ে দেওয়া হয়, ডেড বডি যদি জ্বালিয়ে দেওয়া হয়, সমস্ত বেআইনি, সুরতহাল রিপোর্ট বেআইনি, পোস্টমর্টম রিপোর্ট বেআইনি, এখন বলছে যে being asked I put my only signature, say postmortem করেনি, সমস্ত বেআইনি। পোস্টমর্টমে যদি আজকে ডেড বডি যদি জ্বালিয়ে দেওয়া হয় তাহলে এভিডেন্সটা পাবে কি করে? আপনি আমাকে বলুন। মার্কস অফ ইঞ্জুরি পাবে কি করে? আপনি আমাকে বলুন যে পিও প্লেস অফ অকারেন্স আপনি জানেন।
কেন পোড়াবে না? মুখ্যমন্ত্রী তো ঘুমাতে পারেনি যতক্ষণ না কাজটা শেষ হচ্ছে।
দেখুন, আমি এটা বলতে পারবো না, তবে আমি এটা বলেছি যে মুখ্যমন্ত্রী বলেছেন ফাঁসি চাই, এভাবে ফাঁসি হয় না, কারণ তথ্য প্রমাণ যদি লোপাট হয়ে যায়।
তিনি বলেছেন তো। হ্যাঁ, হ্যাঁ।
আমি আপনাকে একটা কথা বলছি, কর্ণাটকে আপনি জানেন এক্স প্রাইম মিনিস্টার দেবগৌড়া, ওনার ছেলে গত মে মাসে বলছি, গত মে মাসে একটা রেপ কেসে আসামি হলো। আপনি দেখুন যে সেই দিনই সিট গঠন করেনি তো, শুধু উনি সিবিআইকে দিয়েছে সেই দিনই। তা আমার 9 তারিখের যে ঘটনাটা, আজকে অনেকে অনেকে বলছে 7 দিন সময় দেবে, কেন ইনস্ট্যান্টলি কেন দেওয়া হলো না, কেন দেওয়া হলো না, কেন প্লেস অফ অকারেন্স আজকে গার্ড দেওয়া হলো? আচ্ছা শুনুন, আমরা যারা চাকরি করি না, যদি রাস্তায় যদি আজকে একটা ডেড বডি পাওয়া যায় বা অ্যাক্সিডেন্ট হয়, আমরা ছুটে যাই, ছুটে গিয়ে ওটা গার্ড দিই যাতে কোনোভাবে স্কিড মার্কগুলো যাতে না মিসিং হয়, না কিছু ভিডিও করি, অমুক করি তমুক করি, ছাতা নিয়ে যাই যাতে ওর।
সব থেকে প্রশ্ন উঠছে, নির্যাতিতার মা বলছে ওটা সবুজ চাদর ছিল, পুলিশ অফিসার বলছে না ওটা নীল চাদর ছিল, কিন্তু যে ভাইরাল ভিডিও, ভাইরাল ছবি এসেছিল, আপনিও দেখে থাকবেন আমিও দেখে থাকবো সোশ্যাল মিডিয়ায়, তাতেও তো সবুজ চাদরই ছিল।
দেখুন, প্রথম আমি আপনাকে দুটো জিনিস একটু দেখে বলি। কথা হচ্ছে কি যে এই যে চাদরের গল্পটা বলছেন, আর এই যে ওই অ্যাসিস্ট্যান্ট সুপার, যে অ্যাসিস্ট্যান্টকে একজনকে তিনবার ফোন আসছে, প্রথম হচ্ছে গিয়ে প্রথমে একটাই করেছে, টাইম করেছে অসুস্থ, তারপরে বলেছে সিরিয়াস, তারপর বলেছে কমিটেড সুইসাইড।
তিনবার।
এবং এই চাদর, সদিচ্ছা যদি থাকে না, সদিচ্ছা যদি থাকে, আজকে ভাইটাল কি, যে মেয়েটা মারা গেছে তার মা বাবাকে ডেকে জিজ্ঞাসা করলেই হয়, তার মা বাবার মোবাইলটা সিজ করলেই হয়, মোবাইলটা নিয়ে সিডিআর কল করলেই হয়, সিডিআর থেকে দেখে নিতে হবে যে কোথা থেকে কে ফোন করেছিল, সব বের করা যায়। আধুনিক প্রযুক্তি এখন যা এসে গেছে, আজকে মা যদি যে কথাগুলো বলছে তার গুরুত্ব নেই। যা মারা গেছে যে মেয়েটি, তার মা বাবা যে কথাটা বলেছে, সে তো আজকে মেইন উইটনেস, তার বক্তব্য যে আজকে ক্রিমেশন গিয়ে তাকে কিভাবে দেখা, আজকে প্লেস অফ অকারেন্স আজকে ঘন্টা পর দাঁড় করে আজকে দেখুন এটা কি অন্যায়। আমি আপনাকে বলে দিচ্ছি, দেখুন 9/8/2024-এ মারা গেছে, আপনি পোস্টমর্টম রিপোর্ট দিন, ভোর 3টে থেকে 6টা ওখানে লেখা আছে। 8 অগাস্টে পুলিশ গট ইনফরমেশন 10:10। আরে ভাই, যেখানে পুলিশের থানা যেখানে মারা যায়, প্রথম এজিটেশন প্রোগ্রাম হওয়ার জন্য সাথে সাথে পুলিশকে খবর দেয় যে আপনারা তাড়াতাড়ি চলে আসুন। যদি 6টার সময় ভোর মারা যায়, 6টায় ধরে নিলাম, 10টার সময় থানায়, কোন থানা আপনি জানেন, আমি নাম বলতে চাচ্ছি না, ওই থানা, সেই থানা অফিসার ইনচার্জকে এখন ডাকা শুরু হয়ে গেছে। আচ্ছা, দুপুর ইউডিকে স্টার্ট হচ্ছে 1:45। দর্শক আপনারা শুনে রাখুন, আমি যে বক্তব্যগুলো রাখছি আপনারা চোখ বুজে ভাবুন যে এই ঘটনাটা আপনার মেয়ের, এই ঘটনাটা আপনার বোনের, তাহলে আপনাদের রিয়েলাইজ করতে হবে যারা এখানে ডুগডুগি বাজাচ্ছে ও কথা শুনবেন না, এরা স্বার্থপর, এরা এলাকায় শুধু দলদাসে পরিণত টাকা কামাবার জন্য আছে। আপনারা শুধু ভাবুন এই কথাটা যে ইউডিকে স্টার্ট হচ্ছে 1:45, পোস্টমর্টম রিপোর্ট আপনার সানসেট। আপনি কদিন আগে টিভিতে দেখবেন বলছে সানসেটে হচ্ছে, সানসেটে হয়ে যায়। শুনে রাখুন, আপনাদের একটু বলে দিই, সানসেটে আফটার সানসেট কোথায় হয়? অর্গান যদি ডোনেট করতে হয়, চোখ নষ্ট হয়ে যাচ্ছে ইমিডিয়েট হয়ে যাবে, কিডনি খারাপ হয়ে যাচ্ছে ইমিডিয়েট হয়ে যাবে। এটা কিন্তু আজকে হেলথ ডিপার্টমেন্টের অর্ডার আছে, in view of very emergency situation finding no other alternate for the greater interest, আপনি অর্গান ডোনেট করতে পারেন after sunset, maintaining formalities. After sunset কোনোভাবে মার্ডার রেপ কোনোভাবেই হয় না, এটা হচ্ছে হেলথ সেন্ট্রাল গভর্নমেন্ট। আপনারা যদি কেউ সন্দেহ করেন আমাকে বলবেন, আমি আপনাকে কপি পাঠিয়ে দেবো। এটা হলো দেখুন করেছে আপনার নাইটে 11টায় place of occurrence, scene of crime আজকে সিল করছে। হঠাৎ হয়েছে সকালবেলা, আজকে রাত্রেবেলা 11টায় সিল করছে প্লেস অফ অকারেন্স। এবার আপনি আমাকে শেষ করছি একটা কথা, সেটা হচ্ছে কি যে পোস্টমর্টম রিপোর্টের টাইম, ডেথ অফ টাইমটা রয়েছে হচ্ছে কি কথা, আর 9/8/2024-এ 3টে থেকে 6টা, যেটা আপনাকে বললাম। It is surprising যে কালকে দেখছি আমরা বলতে পারছি যে বাট শ্মশানের ডেথ সার্টিফিকেটে ডেথ অফ টাইম লেখা আছে 12:44। কি বলছেন আপনারা? আজকে বিদেশ থেকে যে সমস্ত আরজিকর স্টুডেন্টরা তারা বলছে যে আমরা ফান্ড তৈরি করছি, এটা আমরা ছাড়বো না।
আর এখন মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন, আমি আইন আনবো ধর্ষণের ক্ষেত্রে। এই সমস্ত প্রমাণগুলোকে এদিক ওদিক সেদিক দেখা যাচ্ছে যা খবর পাওয়া যাচ্ছে যা, তারপরে আমি ধর্ষণের ক্ষেত্রে প্রমাণ আনবো, বলছি ধর্ষকদের পক্ষে কেন মুখ্যমন্ত্রী সওয়াল করবে বলুন তো?
আচ্ছা, আপনি আমাকে একটা কথা খুব ক্লিয়ার করে কথা বলুন। আমাদের ভারতের স্টেট হচ্ছে 23 + 8 হচ্ছে প্রায় 31-32টা স্টেট। সমস্ত স্টেটে যদি আজকে ধর্ষণের মামলার জন্য যদি আজকে একটা নিয়ে আসে, এই আইনটা কি কখনো সেন্ট্রাল গভর্নমেন্টে গ্রাহ্য হবে? কারণ আপনাকে জানতে হবে this is not the PDPP act. PDPP অ্যাক্টটা কিন্তু না না আমি শেষ করতে দাও, এটা মানুষ বুঝতে পারবে না। পিডিপিপি অ্যাক্টটা হচ্ছে কি, যদি কোনো প্রপার্টি কেউ ড্যামেজ করে সেটা স্টেট গভর্নমেন্টে, কিন্তু আইপিসি সিআরপিসি যেটা নতুন হচ্ছে এটা হচ্ছে গিয়ে কনস্ট্রাকটিভ অ্যাক্ট, মানে হচ্ছে গিয়ে স্থিতা আইন। এটা সেন্ট্রাল গভর্নমেন্টের আওতায়। এটা করার পরে আজকে সেন্ট্রাল গভর্নমেন্টের পারমিশন লাগবে, পারমিশন না দিলে এটা কোনোভাবেই ইমপ্লিমেন্টেশনটা হবে না। শুনুন, ধরে রাখুন, এটা আজকে রাজভবনে আজকে আমাদের এই বিধানসভায় পাশ হলো। আপনি একটা কমন সেন্স লাগান, একটা ছেলেকে আজকে লাইফ কনভিক্ট করলো বা ফাঁসি দিল, সে হাইকোর্টে যাবে না, সে সুপ্রিম কোর্টে যাবে না। সুপ্রিম কোর্টে দেখবে ইন্ডিয়ান পেনাল কোড বা আজকে যে নতুন আইনটা হয়েছে সেই নতুন আইনের উপর বেস করে। এটার কোনো বেস আছে? এটা বেস নেই আমার মনে হচ্ছে। আমি কালকে অনেক আমাদের এক্স এডিজি সাহেব থেকে শুরু করে জাস্টিস সাহেবের থেকে শুরু করে অনেক ভালো ভালো অ্যাডভোকেটের সাথে কথা বলেছিলাম যে এটা স্টেট অ্যাক্ট নয়, এটা হচ্ছে গিয়ে substantive act, Indian penal code, CrPC and evidence act. এটা রাজ্য থেকে করতে পারে না। তাহলে তো সব স্টেটে একটা করে করবে, কেউ বলবে 10 বছর, কেউ বলবে 6 বছর, এটা হয় নাকি?
আমি বলছি নিজের যে কাজটা আছে, এ বাংলার মানুষের মাথায় তো বিশ্ব বাংলার বল এখানেই, নিজেদের যে কাজটা আছে সেই ইনভেস্টিগেশনের কাজটা 3 দিন পর গেল যখন সিবিআই এর কাছে, কোর্টে যখন গেল, কোর্ট বললো Kolkata police nothing, Kolkata police কিচ্ছু করেনি, কিচ্ছু এইটার ইনভেস্টিগেশন করেনি।
দেখুন, ক্যালকাটা পুলিশে অনেক ভালো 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 অফিসার আছে, ভালো ভালো ওসি আছে, ভালো ভালো আইপিএস আছে, কিন্তু এই যে ঘটনাটা আমি বলছি, এই পার্টিকুলার এই ঘটনাটা দেখেছেন তো, মাকড়সা যখন জালে পড়ে না, উঠতে গেলে দেখবেন জড়িয়ে যায়।
কাজে না লাগালে
এক এক ভার এক এক সময় যে স্টেটমেন্টগুলো দিচ্ছে, এগুলো মানুষও কনফিউজড হয়ে যাচ্ছে। কারণ আপনি জানবেন যে বিশেষ করে এই ঘটনাটায় ক্যালকাটা পুলিশে কিন্তু মান ইজ্জত ধুলোয় মিশে গেছে। কেন? যেভাবে আজকে গত 27 তারিখে, আমি আপনাকে খুব ফ্র্যাঙ্কলি বলছি, গত 27 তারিখে আমিও ভেবেছিলাম যে না, আনলফুল ডিক্লেয়ার করেছে, এখানে বোধহয় ভিড় হবে না। আপনি দেখেছেন হার্মোফ্রোডাইট যারা গ্রামে গ্রামে ঢোল বাজিয়ে টাকা তোলে, তাদের মিছিলটা আপনারা দেখেছেন? আজকে আপনারা কি দেখেছেন স্কুল কলেজের ছেলে মেয়েদের? আপনারা কি দেখেছেন একটা বাচ্চা মেয়ে কিভাবে চিৎকার করছে? কারণ তার বাড়িতেও আলোচনা হচ্ছে যে এটা আমরা মানছি, তার জন্য আজকে স্প্রেড করেছে তার মনের অন্তরে যে
বলছে কেন মুখ্যমন্ত্রী বলছে কেন পদত্যাগ চান আপনারা, কেন এই মুহূর্তে বলছেন পদত্যাগ?
না। দেখুন, সংসদীয় গণতন্ত্রে মুখ্যমন্ত্রীকে এভাবে কিন্তু পদত্যাগ করানো যায় না। তাহলে আপনাকে এটা বলি, গত 21/7/1993 সাল 93 সালে যখন নাকি আজকে মিছিলটা হয়েছিল, গেছিল, তখন কিন্তু রাইটার্স বিল্ডিং অভিযানের জন্য গিয়েছিল, 13 জন মানুষের মৃত্যু হয়েছিল, সেটাও তো আমরা দেখেছি। অতএব এটাও যেটা আজকে আমি বলবো, পুলিশ কিন্তু অত্যন্ত সংযত, কারণ একজনকে যখন মারছিল প্রচণ্ডভাবে তখন কিন্তু ফায়ার ওপেন করতে পারতো, এটা করেনি। কিন্তু 36 জন বা 35 জন সাস্টেন ইঞ্জুরি, একজনের চোখ নষ্ট, কিন্তু মানুষের অভাবে দীর্ঘদিন ধরে মানুষ আজকে দেখছে যে কিভাবে অত্যাচার হচ্ছে, কিভাবে দুর্নীতি হচ্ছে, কিভাবে আজকে মন্ত্রীরা জড়িয়ে যাচ্ছে। এটা কিন্তু কখনো ভাববেন না। গত 27 তারিখে যে বিচার চাই কথাটা বলেছে অ্যাকচুয়ালি ঠিক, কিন্তু তার সাথে এগুলো ধরুন, দীর্ঘদিন ধরে 2018, 2019, 2021, 2023-এ যেভাবে নাকি ভোটে মানুষের মৃত্যু হয়েছে, যেভাবে আজকে ভারতের কোন জায়গাটা আপনি আমাকে দেখান এত মানুষের মৃত্যু হয়েছে, আপনি আমাকে একটা এক্সাম্পল দিন, একটা এক্সাম্পল আমি আপনার কাছে চাচ্ছি। ভারত স্বাধীনতা হওয়ার পরে এখন পর্যন্ত রামকৃষ্ণ মিশন ভারত সেবাশ্রম সংঘ কোথায় মিছিল করেছে?
পুলিশের ফোর্স করতে বলছেন মুখ্যমন্ত্রী,
না, দেখুন, ফোর্স যদি আমি জানি না, সেটা আজকে নাকি চেঞ্জ করেছে, উনি বলেননি, কারণ আসাম ত্রিপুরা থেকে নাকি একটা সাংঘাতিক না, এটা এজিটেশন তো হচ্ছেই আজকে।
ওনার নামে এফআইআর হয়েছে।
এটা আমি ভাবছি মনে মনে কি জানেন, একটা জিনিস ভাবছি, মাননীয় মুখ্যমন্ত্রী স্পেনে গিয়েছিলেন, খুব সুন্দর আমাদের এখানে ইন্ডাস্ট্রি আসার জন্য। আচ্ছা, আমাদের এখানকার মন্ত্রী টন্ত্রী যদি বিদেশে যায় তাদের কি চরম অপমানিত হতে হবে আপনি ধারণা করতে পারছেন না। আমি ব্রিস্টল ইউনিভার্সিটিতে গেছি লন্ডনে, সেখানে সমস্ত আফ্রিকার ছেলেমেয়েরা সেদিন দেখলাম একটা মিছিল বের করে, ব্রিস্টল ইউনিভার্সিটি। আজকে নিউ জার্সিতে আপনি দেখুন, ইউনিভার্সিটিতে আমার বোন থাকে, আমাকে বোন বলছে যে দা তুমি পেয়েছো? আমি বললাম, না আমি পাইনি রে। আমি দেখলাম নিউ জার্সিতে পর্যন্ত আজকে যে মিছিলটা হয়েছে, আজকে বিভিন্ন জায়গায় যে লন্ডন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে মিছিলগুলো, এটা আটকাবেন কি করে? মানুষের মধ্যে যে আজকে একটা স্পষ্ট হয়ে গেছে, this is nothing but crystal clear, যে একটি মেয়েকে প্রি প্ল্যান্ড ওয়াইজ যেভাবে হত্যা করে আজকে ইউডি কেস বলে ডিক্লেয়ার করার চেষ্টা করেছিল, আর দে কট রেড হ্যান্ডেড।
আটকাবে কি করে স্যার? অ্যারেস্ট করে? আপনি বুঝতে পারছেন না যে তিনজন নেতা এই 27 তারিখের আন্দোলনে এগিয়ে এসেছিল সামনে মুখ হিসেবে, তাদের তিনজনকে তো অ্যারেস্ট করা হয়েছে। একজন এবিপি আনন্দ থেকে বেরোচ্ছে, সায়ন লাহিড়ী, তাকে অ্যারেস্ট করা হয়েছে।
দেখুন, পুলিশ হ্যাজ গট রাইট যে অ্যারেস্ট করতে পারে, আবার হাইকোর্টও তাদের রিলিজ দিয়ে দিতে পারে, হাইকোর্টও সেই অফিসারকে স্ট্রিকচার দিতে পারে। এগুলো তো আমরা দেখে এসেছি বহু জায়গায়। কেননা না, এই রাজ্যে আন্দোলনের জন্য পিসফুল বলেছিল, কিন্তু পিসফুলের মধ্যে ঢিল ঠিল ছোড়াটা এগুলো বোধহয় ঠিক হয়নি।
কিন্তু আপনি আন্দোলন করতে পারবেন না এই রাজ্যে।
এটা আমি মনে করে থাকি এটা ঠিক হয়নি। কিন্তু আমি আপনাকে অন্য অ্যাঙ্গেল একটা বলছি, সেটা হচ্ছে যে আমিও কোনোদিন ভাবতে পারিনি যে অন্ততপক্ষে এই তৃণমূল সরকারের এগেনস্টে এত বড় একটা মিছিল চতুর্দিক থেকে এত, এবং যা ন্যাশনাল ফ্ল্যাগ, এই যে একজন বৃদ্ধ মানুষ আজকে দেখলাম যে ওনার পেডিগিরি কি, আপনি বোধহয় দেখেছেন ওনার পেডিগিরিটা কি, একদম দেখুন আজকে তাকে পর্যন্ত আজকে অপমান করছে।
জাতীয় পতাকা।
তারা নিজেরা জানে না যে ভদ্রলোক এত জল কামানের মধ্যে কিন্তু ন্যাশনাল ফ্ল্যাগটা আটকে রেখেছিল। কেন গিয়েছিল সে? সে মনে করেছে যে সন্তানটা আমার, সে মনে করেছিল কি আদৌ ওদের ভবিষ্যতে যাতে আর কেউ না হয়। সে দেখেছে একের পর এক মানুষের মধ্যে কিভাবে আজকে বিতৃষ্ণা ছড়াচ্ছে, একটা সমীকরণ তৈরি হচ্ছে। কথায় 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 আজকে বলছে মণিপুর, কোথায় কোথায় আজকে বলছে উত্তরপ্রদেশ। আরে ভাই, মণিপুর সিন্স 1948 8 থেকে আজকে ধর্ম নিয়ে, আজকে জাতি প্রথা নিয়ে গন্ডগোল চলছে। এটা আমাদের পাপের ফল। যেমন কাশ্মীরের ফলটা ছিল, আমরা আজকে অনেকটা ওভারকাম করেছি। এখন ইলেকশন দেখুন, আজকে আপনি ইলেকশন যেটা হচ্ছে কাশ্মীরে দেখুন নমিনেশন কারা করেছে, খুব বড় বড় কথা বলছিল। আপনি দেখুন আজকে উত্তরপ্রদেশে আমি একটা কথা বলছি, আজকে উত্তরপ্রদেশে আজকে ইললিগাল একটা বিল্ডিং যেটা হচ্ছে 2 টাওয়ার, আজকে 37 সেকেন্ডে ধ্বংস করে দিয়েছিল। কেন ইললিগাল? আপনি আমাকে বলুন তো, আড়িয়াদহের যে হচ্ছে সিং না কি নাম, তারটা আজকে প্রমাণিত হয়ে গেছে যে আজকে মেনটেনিং অল ফর্মালিটিস করেনি, আজকে 2 নম্বরই করে আজকে ভাঙার কোনো আপনি দেখতে পাচ্ছেন কি না? কেন দেখতে পাচ্ছেন না? কারণ সে হচ্ছে গিয়ে আজকে দলদাসে আজকে ইলেকশনের সময় ছেলেগুলো খাটে। এটা চলতে পারে না, এটা কোনোদিনও কন্টিনিউ হতে পারে না। কারণ মানুষের মধ্যে, আমি বলছি দাঁড়ে দাঁড়ে মানুষের মধ্যে যেভাবে বিতৃষ্ণা এসে গেছে, যেভাবে মেয়েটাকে হত্যা করার পরে আনন্যাচারাল ডেথ বলে ডিক্লেয়ার করার পরে আজকে ধরা পড়ে যাচ্ছে। আপনি আমাকে বলুন না, ইডিকে আজকে দিয়েছে হচ্ছে গিয়ে 13 তারিখের পরে, তুমি যদি এভিডেন্স আজকে নষ্ট করে দাও, তুমি যদি এভিডেন্স নষ্ট করে দাও, সিবিআইকে সরি, যে আজকে যদি বিবিআই নষ্ট, সিবিআইকে নষ্ট করতে ইবি আজকে যদি না পায়, যেটা সুপ্রিম কোর্ট বলেছে, সুপ্রিম কোর্ট একটা স্পষ্ট বলেছে যে ওখানে যে খামটা দিয়েছে সেটা তো মেমোরান্ডাম বলেছে যে আজকে এভিডেন্স অনেক নষ্ট করে দিয়েছে। হাইকোর্ট যেটা 13 তারিখে বলছে যে দেরি করলে আজকে এভিডেন্সগুলো নষ্ট হয়ে যাবে। এটা কি আজকে সদিচ্ছা ছিল যে আজকে মেয়েটির সত্যিকালের মৃত্যুর কাহিনীটা জানার জন্য প্রি প্ল্যান্ড ওয়াইজ আজকে বলছি, দেখবেন যে যারা যারা ওখানে ছিল ওই সিন অফ ক্রাইমে, আপনারা যে দেখবেন মনে হচ্ছে যে একটা ইলিশ মাছ বিক্রি হচ্ছে ওখানে বাজার, এতগুলো লোক যায়, তার মধ্যে আপনি ভাইটাল মাথা রাখুন। দেবাশিস সোম বলে যে ভদ্রলোক ছিল, হুইজি, সে হচ্ছে গিয়ে ফরেন্সিক সায়েন্সের একজনকে কর্ণধার। কেন ওখানে গেছিল? যাতে ওখানে ইনস্ট্রাকশন দিতে পারে যে কিভাবে সরাতে হবে, কিভাবে এভিডেন্স রাখতে হবে, তার জন্য কারা কারা গেছিল ওখানে, কি তারা যাওয়ার অধিকার আছে? কিন্তু যে মারা গেল তার মা বাবাকে আজকে কিভাবে রেস্ট্রেন করা হলো, মা বাবাকে দেখতে দেওয়া হলো না প্রথমে। মা বাবা আজকে চিৎকার করছিল যে আমার মেয়েটাকে একটু দেখতে দিন। মা বাবা আজকে বলছে বারবার কি হয়েছে কি হয়েছে বলো, আজকে কি ইল হয়েছে, কি অসুস্থ হয়েছে। এটা আমার ভাষা নিয়ে আমি হয়তো এক্সাইটেড হয়ে যাই। আপনাকে শেষ বলছি, আপনারা আজকে বলছেন যে ফাঁসি চাই। দর্শকবৃন্দ, আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাচ্ছি, আমি শাসক দলকে জিজ্ঞাসা করতে চাচ্ছি না। পার্ক স্ট্রিটে 2012, কামদুনিতে 2012, 2013-তে, সিউড়িতে 2014, সব মেয়ে কিন্তু, কাকদ্বীপে 2015, কাটোয়াতে 2015, রানাঘাটে 2015, হাঁসখালিতে 2022-এ আজকে তাকে নিয়ে গিয়ে পুড়িয়ে পর্যন্ত দিল শ্মশানে। আচ্ছা, এবার আপনি বলুন যে মালদাতে একটা ক্লাস 6-এর মেয়ে ইনসাইড অফ the school আজকে গ্যাং রেপ হলো। আচ্ছা, তারপরে দেখুন আপনি আরেকটা, আমি আপনাকে বলছি চোপড়া। আচ্ছা, আপনি আমাকে বলুন, তখন তো আপনারা কেউ আজকে ফাঁসি দাও ফাঁসি দাও বলেননি, তখন তো আজকে এই চিন্তাটা আসেনি। তারা কি অসহায় বলে, তারা গরিব বলে, তারা আজকে তাদের অর্থ নেই বলে আজকে তাদের আপনার জন্য আপনারা তখন বললেন না যে এটা ফাঁসি চাই, এটা একটা স্পিডি রিকভারি চাই, আজকে ট্রায়াল হওয়া দরকার, তখন বললেন না। এতগুলো মেয়ের অত্যাচার হচ্ছে, এতগুলো মেয়ে আজকে গ্যাং রেপ হচ্ছে দিনের পর দিন, ভাবলেন না যে এই সন্তানটা আমার ক্লাস 6-এর একটা মেয়ে স্কুলের মধ্যে গ্যাং রেপ হচ্ছে। আপনার
ভাবার জন্য তারও
না না, সেটা আমি <laughs> বলতে পারবো না, তবে এটা মানুষের মধ্যে তো আজকে আসছে, দয়া মায়া নেই, মায়া মমতা নেই, তাদের মধ্যে আজকে আত্মত্যাগের চিন্তা ভাবনা নেই, তাদের মধ্যে আজকে প্রতিহিংসা পরায়ণতা। মনে রাখুন, যত হিংসা ছড়াবে তত প্রতিহিংসা। আজকে যে 27 তারিখের যা মিছিলটা হয়েছে, পুলিশ প্রশাসন আছে বলে তারা নিজের জীবন দিয়ে আজকে সরকারকে আটকাচ্ছে, জীবন দিয়ে সরকারকে আটকাচ্ছে। সংসদীয় গণতন্ত্রে এখন পর্যন্ত আজকে মুখ্যমন্ত্রীকে ওভাবে টেনে নামাবার কোনো ইতিহাস নেই।
না, বলেছে আমাকে বাংলাদেশ দেখাবেন না।
কিন্তু যাই হোক, আমি বাংলাদেশের মধ্যে আনতে চাচ্ছি না, কিন্তু বাংলাদেশে একটা বলি, বাংলাদেশে আমার রিলেটিভরা থাকে, একটা থানাতে আপনি জানেন 13 জনকে হত্যা করা হয়েছে। ওখানে দুজন, আমি শুনতে পারলাম দুজন নাকি ধরে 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 বিএনপি হলে তাকে গুলি করে মেরে দিয়েছে। এটা হচ্ছে রোষ, ওই দুজনের জন্য কিন্তু আছে বাকি 11 জনের মৃত্যু হয়েছে। এখানে আজকে পুলিশের মধ্যে যে আজকে দলদাসে পরিণত যারা আজকে করছে, তাহলে তো অফিসার ইনচার্জ এলাকায় বেরিয়েছে তাকে ধরে পিটিয়ে দিচ্ছে, আজকে থানা থেকে আজকে কুলতলিতে যাচ্ছে তাকে গুলি করে দিচ্ছে, বিভিন্ন জায়গায় পুলিশের বিরুদ্ধে আজকে কেন? তাই বলে কি সব পুলিশ খারাপ? আজকে কি আমি বলতে চাচ্ছি না, কত ভালো ভালো পুলিশ অফিসার আছে, কত ভালো ভালো আইপিএস অফিসার আছে। অতএব এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে এক সংখ্যক পুলিশ অফিসার তারা আজকে করতে হচ্ছে কেন, তারা ভালো থানায় যাবে, প্রমোশন পাবে, ভালো টাকা করে কামাবে, একের পর এক অত্যাচার করবে, গাঁজা কেসে পাঠাবে, কিন্তু কিচ্ছু হবে না। কারণ হাইকোর্ট আজকে যতগুলো কেস ভীতিশ্রদ্ধ হয়ে আজকে যে সিবিআই বা ইডিকে দিয়েছে, ভাবা যায় না। আমি করজোরে হাইকোর্টের বিচারপতিদের আমি কখনো বলতে চাই না, আমি বলতে পারবো না, কিন্তু আমার tears rolling through my cheek, আমার চোখ দিয়ে জল আসে বলতে যে আপনারা যারা যাদের যে কেসগুলো অন্তপক্ষে আজকে হাইকোর্টকে আজকে সিবিআইকে দিচ্ছেন কেন্দ্রীয়, এই যে কেসগুলোকে আজকে যেভাবে ল্যাকাডাইসিক্যাল অ্যাটিটিউড নিয়ে ঘুমাচ্ছন্ন নিয়ে যে কেসগুলোকে সর্বনাশ করে ক্রিমিনালদের বাঁচাবার জন্য যেভাবে সিঁড়ি তৈরি করেছে, অতএব অন্তপক্ষে তাদের এই পুলিশ ডিপার্টমেন্টে অ্যাজ সাব ইন্সপেক্টর বা ইনভেস্টিগেশন হিসেবে থাকার অধিকার নেই। তাদেরকে অন্ততপক্ষে আপনাদের রাইট আছে স্যার, আপনারা অন্ততপক্ষে এই সমস্ত কেসগুলো, অন্ততপক্ষে এই সমস্ত কেসগুলোতে তাদেরকে একটা অর্ডার দিন, they should not be posted in police station, they should be dismiss from this service. কারণ অনেক ইয়ং ভালো ভালো ছেলে আজকে চাকরি করতে পারছে না। আজকে যারা নাকি আজকে শুধু দলদাসে পরিণত খুন, শুনুন, হত্যা থেকে ঘৃণ্য অপরাধ আর নেই, তার থেকে অনেক বড় ঘৃণ্য অপরাধ হচ্ছে যারা হত্যাকে আজকে সাপ্রেস করে ইউডি কেস করে। অতএব এই ক্ষেত্রে আমার মনে হয় যে rgkarhospital আজকে দেখিয়ে দিয়েছে যে এই পশ্চিম বাংলায় যেভাবে এক সংখ্যক পুলিশ অফিসার দলদাসে পরিণত হয়ে এত বড় কুলব্রেনে একটা মার্ডার, এত বড় একটা দুর্নীতি চক্রান্ত দীর্ঘ 4 বছর ধরে চলছে, যেটা অ্যাসিস্ট্যান্ট সুপার যে আজকে নেকেট করে দিল, সে আজকে আফতাব, ওনার সাথে আমি টিভিতে প্রোগ্রাম করছিলাম যে উনি কতদিন ধরে বলছে যে এখানে ছেলেগুলোকে ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে, টাকা আয় করতে চাচ্ছে, আজকে 10 লাখ 12 লাখ টাকা চাচ্ছে, আজকে হসপিটাল থেকে সমস্ত আজকে বাদ্য পদার্থ থেকে শুরু করে সব আজকে পাচার হচ্ছে।
ভাবা যায় না। এটা হসপিটাল, rgkarhospital দেখিয়ে দিয়েছে। অন্যান্য আপনারা ভাববেন না শুধু এই হসপিটালটা, আপনারা ভাববেন না নীলরতন হসপিটালে যান, আমি দেখেছি 12 বছর 15 বছর আগে যে আজকে কনস্ট্রাকশন হচ্ছে সেটা তৈরি হচ্ছে, ভাঙছে, আবার তৈরি করছে। সমস্ত হসপিটালে উত্তরবঙ্গে দেখুন আজকে যারা পাঠাচ্ছে সব ঘেরাও করে দিচ্ছে, আমরা জয়েন করতে দেবো না চতুর্দিকে। কারণ দীর্ঘদিনের পুঞ্জীভূত তাদের রাগ, তাদের আক্রোশ, তাদের রক্তচক্ষুকে আজকে পুলিশ দিয়ে দমানোর চেষ্টা করেছিলেন, কিন্তু আজকে আর দমানো যাবে না।